সকালে অফিস যাওয়ার সময় অথবা স্কুল কলেজে টিফিনের জন্য যদি একদম হালকা পাতলা অথচ হেলদি কোনো কিছু খাবার বানাতে চাও, তাহলে কিন্তু আজকের রেসিপিটা একদম স্টেপ বাই স্টেপ ফলো করে নাও। একটা ডিম আর তার সঙ্গে একটা সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত একটা মজার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো বন্ধুরা, আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম। ফ্রাইং প্যানটাকে বসিয়ে প্রথমে গ্যাসটাকে অন করব না, তারপরে এর মধ্যে আমরা একটা ডিম প্রথমে ভেঙে নিচ্ছি। আমি এখানে পরিমাণটা যেহেতু একজনের পরিমাণ মতন করব, তার জন্য আমি এখানে একটা ডিম ভেঙে নিলাম। একটা ডিম ভেঙে নেওয়ার পর আমি এখানে একটা সেদ্ধ ছোট আলু নিয়েছি। আলুটাকে আমি আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেই আলুটা একটা ছোট গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো আমি এখানে আলুটাকে খুব ভালো করে গ্রেট করে এর মধ্যে ব্যবহার করেছি। তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য গোলমরিচের গুঁড়ো। ডিম আর আলুর সঙ্গে নুন গোলমরিচটাকে দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এই অবস্থায় এখনও পর্যন্ত গ্যাসটাকে অন করিনি। খুব ভালো করে কিন্তু প্রথমে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে গ্যাসটাকে অন করব। এখন অল্প করে একটু তেল ছড়িয়ে দিয়েছিলাম। তেলটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে ফ্লেমটাকে লোতে করে দিয়েছিলাম। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ডিমটা যখন একটু জমাট বাঁধতে শুরু করে দেবে, তখন এর মধ্যে একটা রুটি দিয়ে দিতে হবে। আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় বাসি রুটি থেকে যায়, তো কখনো সেটা ফেলে না দিয়ে যদি আজকের রেসিপিটা এভাবে বানিয়ে নাও, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর বাচ্চারা কিন্তু বুঝতেও পারবে না যেটা আগের দিনে রুটি দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটা রুটি খুব সহজে দিয়ে একটু চেপে দিয়েছিলাম। তারপরে একটা সাইড যখন হয়ে যাবে তখন আমরা খুব ভালো করে এটাকে উল্টে নিচ্ছি। একটু সাবধানে কাজটা করতে হবে। তারপরে আমি এখানে একটা বাটিতে কিছুটা পরিমাণে টমেটো সস আর মেয়োনিজ আগে থেকে মিশিয়ে নিয়েছিলাম। অল্প করে টমেটো সস আর মেয়োনিজ একসঙ্গে মিশিয়ে একটা সস বানিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে শুধু টমেটো কেচাপ অথবা শুধু মেয়োনিজ ব্যবহার করতে পারো। তো মেয়োনিজের সসটা খুব ভালো করে অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে। সমস্ত রুটির ওপরে খুব ভালো করে সসটাকে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে অন্যদিকে একটা বাটিতে কিছুটা পরিমাণে শসা, কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছিলাম।
তো আমি এখানে একটার পরিমাণ মতন অল্প অল্প করে শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই শসা আর পেঁয়াজটা এর ওপরে একটা সাইড বরাবর দিয়ে নিতে হবে। সকালে ব্রেকফাস্টের জন্য অথবা স্কুলের টিফিনের জন্য কিন্তু রেসিপিটা খুবই হেলদি, তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ একটা সাইড দিয়ে কিন্তু শসা, পেঁয়াজ আর লঙ্কা কুচি ছড়িয়ে দিয়েছিলাম। লঙ্কার পরিমাণটা অবশ্যই ঝাল অনুযায়ী ব্যবহার করবে। তারপরে একটা সাইড খুব সাবধানে আমরা ভাঁজ করে নিচ্ছি। খুব সাবধানে একটা সাইড ভাঁজ করে নিয়ে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিয়েছি। তবে খুব একটা বেশিক্ষণ ভাজবো না, তা না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু আজকের এই সিম্পল আর healthy breakfast কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর বাসি রুটি দিয়ে যদি এইভাবে একদিন রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও তাহলে কিন্তু রোজ রোজ খেতে ইচ্ছা করবে, এতটাই কিন্তু টেস্টি হয়। দেখতেই পাচ্ছ একটা প্লেটে নামিয়ে নিয়েছিলাম আর এটা কতটা সফট হয়েছে, খুব সহজে কিন্তু ছুরির সাহায্যে কেটে নেওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।